আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন তোমাদের মাঝে আজ নবম দশম শ্রেণীর 3.2-এর বীজগণিত অঙ্ক নিয়ে হাজির হয়েছি। সর্বপ্রথম আমি তোমাদেরকে Anwar's Teaching YouTube channel এবং Anwar's Teaching একাডেমির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন একটি মান নির্ণয়ের অঙ্ক করে তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, এই মান নির্ণয়ের অঙ্ক করতে হলে এখানে লেখা আছে a square plus 1 minus root 6 a equal to 0 হলে a cube plus 1 by a cube এর মান কত? তো শিক্ষার্থীরা, এই অঙ্ক করতে হলে সর্বপ্রথম আমাদেরকে a cube plus b cube এর অনুসিদ্ধান্ত আমাদেরকে জানতে হবে। A cube plus b cube অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus 3 a b into a plus b। এটার আরেকটি আছে মাইনাসেরটা, a cube minus b cube সমান সমান হলো a minus b whole cube plus 3 a b into a minus b। প্রিয় শিক্ষার্থীরা, এই দুটি অনুসিদ্ধান্ত জানলে মান নির্ণয় করো, প্রমাণ করো, দেখাও যে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। এই দুইটা মান নির্ণয়ের সূত্র তোমাদেরকে জানতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলি, a cube plus b cube equal to a plus b whole cube minus 3 a b into a plus b, R a cube minus b cube হলো a minus b whole cube plus 3 a b into a minus b। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই সূত্র তোমরা অবশ্যই মুখস্থ করবে, তাহলে অঙ্ক তোমাদের কাছে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি করতে হলে আমরা যদি এটার এই অনুসিদ্ধান্ত সূত্রটি বসাই, তাহলে এখানে যেভাবে আছে আমরা এই মানটা বসাতে পারবো না। তাহলে কি করতে হবে, আমাদের এখান থেকে একটা মান বের করে নিয়ে আসতে হবে। সেটা কিভাবে করব? প্রথম আমাদেরকে এভাবে লিখতে হবে, দেওয়া আছে a square plus 1 minus root 6 a equal to 0। এখান থেকে আমরা এভাবে মানটা নিয়ে আসতে পারি, এ স্কোয়ার প্লাস 1 বামে থাকবে, আর এই যে রুট মাইনাস রুট 6 এ ডান দিকে চলে যাবে, এখানে মাইনাস থাকলে ডান দিকে গেলে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে 6 এ। এরপরে কী করবো আমরা, এ স্কোয়ার প্লাস 1, এখানে এই এটা 6 রুট 6 এর সাথে ইন্টু আছে, এদের ভাগ হয়ে যাবে, এদিকে থাকলে কত রুট 6।
বা এটা দুইটা নিচেই এই দেওয়া আছে, এটাকে আলাদা আলাদা করে ডিভাইডেড করে দেবো। A square by a plus one by a equal to root six. অতএব দেখো এখানে এ স্কোয়ার আছে দুইটা, এখানে আছে একটা, দুইটা থেকে একটা বাদ দেওয়ার পরে থাকবে আর এ থাকবে একটা, এখানে যা আছে তাই বসবে, সমান সমান রুট সিক্স। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো যে আমরা এখানে একটা মান বের করলাম, কিসের মান? A plus one by a equal to root six মান বের করলাম। তাহলে আমরা এটার অনুসিদ্ধান্ত সূত্র বসাই, এই মানটা বসাই, আমাদের অঙ্ক হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন কি করব? অতএব a cube plus one by a cube এর অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus 3 a b into a plus b। এইটা এখন এইটা এটা কেটে গেল, তাহলে এইটার মান তো আমরা পাইছি, কত পাইছি? রুট সিক্স। এখানে বসাবো রুট সিক্স, ওখানে কি আছে? কিউব, কিউব দিলাম, মাইনাস থ্রি থ্রি দিলাম, এটার মান কত? রুট সিক্স, এই রুট সিক্স বসালাম। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এই রুট আর কিউবতে কাটাকাটি হয় না, এটাকে আমরা কাটাকাটির পরিবেশ তৈরি করবো কীভাবে? এটাকে একটা ডবল একটা সিঙ্গেল করে দেবো, root square into root six. তাহলে এখানে দুইটা আর এখানে একটা, মোট গুণ করলে কত? তিনটা হয়। এখানে কত আছে? 3 রুট সিক্স। এই যে রুট আর স্কোয়ার কি হয়? কেটে যাবে। রুট স্কোয়ার যদি কেটে যায় তাহলে এটা থাকলে কত? সিক্স। এখানে কত? Root six minus 3 root six. প্রিয় শিক্ষার্থীরা 6 root six minus 3 root six, তাহলে 6 থেকে 3 বাদ দিলে কত থাকবে? 3 থাকবে এবং রুট সিক্স। এইটাই উত্তর, মান নির্ণয় হয়ে গেল প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আমরা a cube plus one by a cube এর মান আমরা পেয়ে গেলাম। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, যদি অঙ্কটি তোমরা বুঝে থাকো আর অঙ্ক ক্লাসটি তোমাদের ভালো লাগে, দয়া করে তোমরা Anwar's Teaching YouTube চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবে এবং Anwar's Teaching একাডেমি ফেসবুক পেজটি ফলো করবে, তাহলে এরকম ক্লাস তোমরা পাবে। আজকের মতো ক্লাস এখানেই শেষ, পরবর্তী আমি আরও অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।